বাংলাদেশে নতুন বিতর্ক, সংবিধান না ইসলামিক আইন? পার্লামেন্টে গর্জে উঠেছে বিতর্ক। জামায়াতে ইসলামীর দাবি, সংবিধান যেন হয় কোরআন ভিত্তিক। জামায়াত আবারও সক্রিয়, নতুনভাবে, নতুন ভাষায়। তারা বলছে, এই দেশের আইন ইসলামী শরিয়া অনুযায়ী হতে হবে। অন্যদিকে সংবিধান বলে, বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র। জামায়াতের দাবি, সংবিধানের ধারা 2 করে বলা আছে ইসলাম রাষ্ট্রধর্ম। তাহলে কেন শরিয়া নয়, কেন পাশ্চাত্য ধাঁচের আইন? তাদের মতে দেশের সব আইন কোরআন হাদিস অনুসারে হোক। এই দাবি নিয়ে রীতিমতো উত্তপ্ত আলোচনা শুরু হয়েছে সংসদে এবং সোশ্যাল মিডিয়ায়। আলোচনায় উঠে এসেছে প্রশ্ন, জামায়াত কি আবার ক্ষমতার পথে পা বাড়াচ্ছে, নাকি এটি শুধু ধর্মীয় আবেগে জ্বালানো আগুন? অনেক সাংবিধানিক বিশেষজ্ঞ বলছেন, এটি সংবিধানের মৌলিক কাঠামোর সঙ্গে সাংঘর্ষিক। কারণ সংবিধানে ধর্মীয় স্বাধীনতা থাকলেও আইন প্রণয়ন হয় ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে। তারা আরও বলছেন, যদি আইন হয় কোরআন ভিত্তিক, তবে স্বল্প সংখ্যকদের অধিকার কোথায় থাকবে? অন্যদিকে জামায়াতের পক্ষ থেকে দাবি, এটি শুধু মুসলিমদের বিষয় নয়, বরং ন্যায়ের প্রশ্ন। তারা বলছে, শরিয়াই একমাত্র ন্যায়ের পথ। তবে কি বাংলাদেশ আবার ধর্মভিত্তিক রাজনীতির দিকে এগোচ্ছে? এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, সংবিধান ও ইসলাম, এই দুইয়ের সংঘাত কোথায় গিয়ে ঠেকবে? জনগণ কি চায় শরিয়া আইন, নাকি তারা বিশ্বাস করে 1972 সালের ধর্মনিরপেক্ষ বাংলাদেশ? আপনার মতামত কি? সংবিধান না শরিয়া, কে এগিয়ে যাবে? কমেন্টে লিখে জানান আপনার দৃষ্টিভঙ্গি। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন YTV বাংলা নিউজ চ্যানেল।